সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো মেয়ে স্কুল চলে গেছে, আর এদিকে আজকে পিয়া আসবে না, কালকেই বলে গেছিলো আজকে আসবে না। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তাই সকলকে জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। হ্যাঁ, তো পৌষ সংক্রান্তিতে ও গেছে আজকে জয়দেব। হ্যাঁ, তো বললো জয়দেব ওখানে ভোরবেলায় গেছে, ভোরে ওখানে গিয়ে চান করবে। হ্যাঁ, তো তারপরে হ্যাঁ, মেলা টেলা বসে ওখানে, তো ফিরতে ফিরতে অনেকটা দেরি হবে, সেই জন্য আজকে কাজ করতে আসতে পারবে না। তো এই দেখো, আমি এইগুলো কালকে সব ভিজা হয়ে আছে, তো এগুলো নিয়ে যাব ছাদে। আর মেয়ের আবার হ্যাঁ এখন প্রত্যেক দিনই হাউস ড্রেস পরে যেতে হচ্ছে, নিয়ে কী করবো এবার আজকে ওই ওপরের টি শার্টটা খুলে রেখে দিয়ে গেছে, বললো আজকে ওই পুরোনো যে টি শার্টটা ছিল ওইটা দাও, ওইটা পরে যাই, হ্যাঁ কারণ কালকে বোধহয় প্রোগ্রাম আছে ওদের, তো সেই জন্য আজকে ওই ওপরের টি শার্টটা খুলে রেখে গেছে। ওইটা দেখলাম ময়লাও হয়েছে একটু, হ্যাঁ প্রত্যেক দিন এখন মাঠে নিয়ে যাচ্ছে করছে, তো সেই জন্য ওটাকে কেচে দিলাম কোনো রকমে। আর আমার ছাড়া জামা কাপড়গুলো ওগুলো কেচে দিয়েছি, তো মেয়ের যেগুলো ছাড়া সেগুলো সব রেখে দিলাম, আর হাজব্যান্ডের যেগুলো কাচাকুচি করতে হবে সেগুলো সব রেখে দিয়েছি, ওগুলো কালকে তখন পিয়া আসবে নিয়ে এসে কাচাকুচি করবে। আর এইদিকে দেখো, এই দেখো, হ্যাঁ এই যে হাজব্যান্ডের জন্য কাঁচকলা আর দুটো ডাব নিয়ে আসা হয়েছে। তো হাজব্যান্ড এইমাত্র উঠলো, বাথরুম থেকে বেরোলো, তো ওর তো সেই মনে করো পাতলা পটি হচ্ছে, কিন্তু বারে কমেছে, এখন সকাল থেকে দুবার হয়ে গেল। তো এই ইয়ে দেবো ডাবের জল আর এই কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল করে দেবো, পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা করে একদম ঝোল। তো চলো এখন যাই ছাদে, ছাদে গিয়ে আর সব কাজকর্ম করতে হবে। এদিকে আমার চান তো হয়ে গেছে, চান টান করে রান্না বান্না করেছি, ঠাকুর ঘরেও কাজগুলো সেরে নিয়েছি, কিন্তু এমনি সেই জন্য কালকে রাতেই আমি বাসন টাসন মেজে রেখেছিলাম। এমনি ঝাড়ু দেওয়া আর মোছাটা বাকি আছে, আর বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো কাচাকুচি করে নিয়েছি, এবার যাই ছাদে, ছাদে এগুলো মেলে দিয়ে আসি, মেলে দিয়ে এসে তারপরে একটু চা বানাবো, চা খাবো। তো চলো এখন এই কাজগুলো সারি আমি। দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে, আর রোদ তো সেরকম নেই, হালকা ফুলকা রোদ আছে, আর এদিকে হাওয়া চলছে প্রচণ্ড। তো চলো কাপড় জামাগুলো মেলে নিই। এই দেখো এক বালতি কাপড় জামা, আর এখানেও আছে, আর এটাতে আমলকি আছে, আমলকিটাও মেলে দেবো, আর ডিব্বাটাতে ক্লিপ আছে। তো চলো এখন মেলে দিই।
দেখো বন্ধুরা, ছাদে থেকে কাপড় মেলে চলে এসেছি, তারপরে এসে চা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো চা হয়ে গেছে। তো আমি দেখলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে মোছামুছি শুরু করব। আর হাজব্যান্ডের জন্য খাবারটা বানাবো, ওই কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে ঝোল বানাবো, এইসবগুলো করবো, পোস্ত বাটবো। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো শুরু করব। এই দেখো এখানে চা নিয়েছি, আর মেয়েকে পরোটা করে দিয়েছিলাম, সেই পরোটা আর আলু ভাজা নিয়ে নিলাম। তো চলো এখন এটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, এদিকে ঘরের কাজগুলো সব সারা হয়ে গেছে, ঘর মোছা টোছা। তো তারপরে হাজব্যান্ডের ওই যে জন্য পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে আর থানকুনি পাতা দিয়ে পাতলা করে ঝোল করতে নিয়েছি একদম। এই যে হ্যাঁ এখানে হচ্ছে। তো থানকুনি পাতা বাগানে হয়েছিল, সেইখান থেকে তুলে নিয়ে এলাম। আর কাঁচকলার ওই তো কাঁচকলা আর ডাব সকালে আনা করিয়েছি, তো ডাবের জল খাওয়া হলো, একটা ডাবের জল খেলো। আর এদিকে কাঁচকলা দিয়ে আর পেঁপে ছিল, তো কাঁচকলা পেঁপে আর থানকুনি পাতা দিয়ে ঝোল করতে নিয়েছি। তো এই ঝোলটা হয়ে যাবে, আর একটু পোস্ত বেটে দেবো তাহলে। আর এখানে সকালে যে ডাল করে দিয়েছি, একদম ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ, ওইটা ওই ডালের জলটা দিয়ে অল্প একটু মুড়ি দিয়েছিলাম, তো আবার খাবে ডালের জল। তো যাই হোক চলো কি রান্না করেছে আর বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই, নিয়ে আমি একটু ওইদিকে কাজ আছে দেখি সেরে নিই। এই দেখো আমাদের জন্য করেছি মুসুরির ডাল, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে, আর এখানে করেছি আলু ভাজা। আর এই দেখো টুটুদা করেছে সকালে একদম পকোড়া ভেজে দিয়েছে, বিউলির ডালের পকোড়া ভাজা। তো এই যে এটাও আছে। তো হ্যাঁ এখন একদম সকালে তো করেছে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এটাকে খাওয়ার আগে গরম করব। আর মেয়ে তো খায়নি, মেয়ে একটা কেবল একটু মুখে দিয়েছে, মেয়ে এই পকোড়া খাবে না বললো। তো যাই হোক এবার হাজব্যান্ডও খাবে না, তাহলে আমি তো এতগুলো খেয়ে তুলতে পারবো না, অনেক পকোড়া আছে। আর সকালেই দিয়েছে, সকালে তো আর তখন ওই খাওয়া যায় না, হ্যাঁ পুজো টুজো না সেরে, তো সেই জন্য খাওয়া হয়নি। যাই হোক দু একটা ভাতের পাতে খাবো গরম করে, আর বাকি রেখে দেবো, সন্ধ্যের সময় যদি খাওয়া হয় তো খাওয়া হবে, নাহলে কালকে খাওয়া হবে। হ্যাঁ আর এই যে তোমাদের দেখিয়ে দিই ঝোলটা, পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে আর থানকুনি পাতা দিয়ে এই যে হ্যাঁ ঝোল করতে নিয়েছি। আর এখানে ডাল সিদ্ধটা, এই রান্না বান্না। আর পোস্তটা বাটবো, আর একটা আমার জন্য ডিমের অমলেট। দেখো বন্ধুরা একদম রাতে এসেছি তোমাদের সামনে, আর দুপুরে খাওয়া দাওয়াগুলো দেখিয়েছিলাম, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। ছাদে গেছি, ছাদে থেকে কাপড় জামাগুলো তুলে নিয়ে এসেছি, গ্যাস ট্যাস খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করেছি, এসব কাজগুলো টুকিটাকি সেরেছি। তো তারপর আর সেগুলো শেয়ারও করা হয়নি কিছুই না। তো এখন একদম রাতে খাবার নিয়ে বসলাম, মেয়েকে দিয়ে দিয়েছিলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। তো আমি এ দেখো সেই ডাল একটু ছিল সেটা নিলাম, আর আলু ভাজা করেছিলাম আজকে, সেই অল্প একটু ছিল, তো সেটা নিয়ে বসেছি। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো সারবো। দেখো বন্ধুরা, রাতের খাবার অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, তারপরে খেয়ে দিয়ে আমরা তিনজনে বেডরুমে চলে এসেছি। মেয়ে তো পড়ছিল, তো পড়াশোনা হয়ে গেল, নিয়ে তিনজনে বেডরুমে বসে হ্যাঁ গল্প করছিলাম। এই দেখো এখানে হাজব্যান্ড বসে আছে, আর এখানে মেয়ে আছে। মেয়ে তো শুয়ে শুয়ে শুয়েই কথা বলছে, আবার উঠেও বসছে। আর আমি শুয়ে শুয়ে গল্প করছিলাম, আর ওরা দুজনে তাও বসে গল্প করছিল। কিন্তু আমি দেখলাম যে আর বসে থেকে লাভ নেই, আমি শুয়ে শুয়ে তোদের সঙ্গে কথা বলি, নিয়ে শুয়েছিলাম ঢাকা ঢুকে নিয়ে। তো দেখলাম যে না, ভিডিওটাও শেষ করতে হবে, তো সেজন্য তোমাদের সামনে আবার চলে এলাম। এদিকে দেখেছো এখন হাজব্যান্ড যে ফোন ঘাটছে, আর এদিকে মেয়ের না সেই ঠান্ডা লেগে এবার কাশিটা শুরু হয়েছে, কাশিটা কিছুতেই যাচ্ছে না। আর এইদিকে আজকে টিফিন দিয়েছিলাম, তো কাশির চোটে টিফিনের টাইমে টিফিন খেতেই পারেনি, এত কাশি শুরু হয়েছে। তো স্কুল ফেরার পথে বাসে নাকি টিফিনটা খেয়েছে, বাসেই তো খেয়েছিস? হ্যাঁ, বাসে টিফিনটা খেয়েছে। হ্যাঁ, টিফিনটা বাসেও কাশি।
বাসেও কাশি পাচ্ছিল।
তাহলে এবার বোঝো, কাশি চট করে যেতে চায় না, একবার শুরু হলো না চট করে যেতে চায় না। দেখি এখন কি করা যায়। আর এখন তো প্রত্যেক দিনই তো মনে করো বাসা হাওয়াটা লাগছে, হ্যাঁ সোয়েটার পরে যাচ্ছে, যাই হোক তাও তো বলছি টুপি পরে যা, হ্যাঁ তো না টুপি পরে যাবে না। তো আর ব্যাগটা আসলে কি, আবার তো মনে করো স্কুলে গিয়ে টুপিটা খুলে দিতে হবে, হ্যাঁ অন্য কালারে যেহেতু টুপিটা, তো সেই জন্য টুপিটা খুলে ভরতে হবে।
অত ব্যাগ ভারী করে লাভ আছে?
সেই জন্য ব্যাগ একেই তো যা ব্যাগ ভারী হয়ে যায়, তার উপরে আবার টুপি পরলে তো একবার ব্যাগে আর জায়গা নেই। হ্যাঁ তো যাই হোক, সেজন্য টুপিটা পরে যায় না। তো দেখা যাক এখন কবে এই মানে কি বলে ঠান্ডা লাগাটা ঠিক হচ্ছে। তো আর বেশি কথা বলবো না, এবার আমি তো শুয়ে পড়বো, কারণ কালকে মেয়ের আবার স্কুল আছে। আর আজকে তো সংক্রান্তি, কার কার বাড়িতে পিঠে বানালে, কি কি পিঠে বানালে, হ্যাঁ সব কমেন্টে জানিও। আর আমার বাড়িতে এই বছর এখনও পর্যন্ত পিঠে বানানো তো হয়নি, আর সংক্রান্তিতেও হলো না, কারণ হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, সেজন্য মন মেজাজ কারোরই ভালো নেই। এবার হাজব্যান্ড বেশি খেতে ভালোবাসে, এবার সে যদি না খেতে পায় তাহলে এবার বলো তো তাহলে বানিয়ে কী করব। সেই জন্য বললাম তুমি আগে সুস্থ হয়ে যাও, তারপরে তখন পিঠে বানানো হবে। হাজব্যান্ড বলছিল যে তাহলে অল্প একটু বানাও, আনা কোনো দরকার নেই, আগে তুমি সুস্থ হও, তারপরে তখন পিঠে বানানো হবে। সেই জন্য এবছর এখনও পর্যন্ত বানানোই হয়নি একবারও পিঠে। আগে হাজব্যান্ড সুস্থ হোক, তারপরে তখন পিঠে বলো এই বলো সব কিছুই বানানো হবে, কড়াইশুঁটি কচুরি বলো এই বলো, কারণ ওইসব জিনিসগুলো খেতে ভালোবাসে। যে মানুষ খেতে ভালোবাসে, আমরা বানিয়ে খাবো আর সে খেতে পারবে না, তাহলে কেমন লাগে না? সেই জন্য এবছর ওইসব জিনিস এখন কিচ্ছু করা হবে না, আগে সুস্থ হবে, তারপরে যখন হ্যাঁ দেখবো যে হ্যাঁ এবার খেতে পারবে, তখন ওইসব জিনিস তখন বানানো হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা, বাই বাই, শুভরাত্রি।